আপনাদেরকে আরেকটি পদ্ধতি আমি শিখিয়ে দিচ্ছি এই যে দেখেন যদি একটু কাছ থেকে দেখাই এই যে দেখেন এই যে এম এম টেম্পার গ্লাস যদিও বোঝা যাচ্ছে না এই যে এটা দিয়ে একটু এই যে এম এম টেম্পার গ্লাস লেখা প্রত্যেকটি দরজার ভিতরে কিন্তু এই টেম্পার গ্লাসের ভিতরে সিল থাকবে এবং লোগো থাকবে ঠিক আছে তো এটার ভিতরে কিন্তু দেখতে দেখা যাচ্ছে পুরা সোনার খনি সোনার খনির মধ্য থেকে কিন্তু এই দরজাগুলো আনা হয়েছে এরকম দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন ফ্রেম এবং হচ্ছে চৌকাটও গোল্ডেন কালার এটাও গোল্ডেন কালার ঠিক আছে এটা এটা কিন্তু কিন্তু মূলত ইউজ করবে ঠিক আছে আছে এদিকে ভিন্ন রকমের কিন্তু কিন্তু একটু ব্যতিক্রম এটা কিন্তু আছে উচ্চতায় সাত ফিট পাশাপাশি আছে আড়াই ফিট এটা হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট আর এটা তিন ফুট বাই সাত ফুট আছে ঠিক আছে তো যারা কিনা অ্যালুমিনিয়াম ডাবল টেম্পার গ্লাস ডোর নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এইদিকে দেখতে পাচ্ছেন এই যে পাচ্ছেন এগুলো কিন্তু পাশে পাওয়া হয়েছে এই যে দেখেন পাশে কিন্তু দলটা ডিজাইন দেওয়া হয়েছে এই যে এই পাশের ডিজাইন এই পাশের ডিজাইন এবং সামনে এবং পিছনের ছেলে দোনো পাশে কিন্তু টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে যাতে এটা অনেক মজবুত এবং স্ট্রং হয়ে যায় ঠিক আছে এগুলো কিন্তু প্যাকেজিং হবে যে অ্যালুমিনিয়ামের ডোর যদি একটু আমি ভালো করে দেখানোর চেষ্টা করি যে ব্যবহার করে করতে পারেন মূলত ওয়াশরুমে কিচেন রুমে এমনকি বারান্দায় কিন্তু ব্যবহার করতে পারেন এগুলো কিন্তু তিনটি জায়গা কিন্তু ব্যবহারযোগ্য এগুলো কখনো ডিসকালার হবে না বা রং উঠবে না যেমন দেখছেন দেখছেন আপনারা ভিডিওর ভিতরে

তো ভিউয়ার্স ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না যারা কিনা কম দামের ভিতরে এবং সরাসরি কারখানা থেকে পাইকারি দরজা নিতে চাচ্ছেন আপনার বাড়ির জন্য দশ পিস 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 যাই যাই লাগুক না কেন আপনারা সরাসরি কারখানা থেকে পাইকারি দামে কিন্তু দরজাগুলো সংগ্রহ করে নিতে পারছেন তো ভিউয়ার্স ভিডিওটি আর বড় করবো না যারা প্রবাস থেকে আমাদের ভিডিও গুলো দেখছেন তারাও কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারেন স্ক্রিন যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ আছে আপনারা সরাসরি নাম্বারে কল দিয়ে অথবা যারা প্রবাস থেকে দেখছেন তারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন